আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। ক্বালা নাবিয়্যু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবি। ক্বালাল্লাহু তাবারাকা ওয়া তাআলা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবী, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন নাবিয়্যিল উম্মিহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আলহামদুলিল্লাহ, আমরা আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া আদায় করছি যে আল্লাহ তাআলা আমাদেরকে একেবারে রমজানের মাহে রমাদানের দ্বার প্রান্তে এসে আমাদেরকে পৌঁছিয়েছেন। আমরা আল্লাহর কাছে প্রথমে দোয়া করে নেই যে আল্লাহ তাআলা যেন আমাদেরকে রমজান মাসের যে ফজিলত এগুলো যেন আমাদের ভাগ্যে দান করে। আল্লাহ শুকরিয়া আদায় করছি। এবং প্রিয় নবী হযরত মুহাম্মাদুর রাসূলুল্লাহ, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার সম্পর্কে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে বলেছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম, হে রাসূল, আপনি মহান চরিত্রের অধিকারী, যিনি আমাদেরকে শরীয়তের সকল বিধিবিধানগুলো তার বাস্তব জীবনে পরিপূর্ণভাবে নিজে দেখিয়ে শিখিয়ে দিয়েছেন। সেই রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি আমরা দরুদ ও সালাম পেশ করছি। সবাই বলছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহুম্মা সাল্লি আলা, আল্লাহুম্মা বারিক আলা। সম্মানিত দর্শক, আমরা পবিত্র কোরআনুল কারিম থেকে সূরাতুল বাকারার 183 নাম্বার আয়াত, যে আয়াতে কারিমায় আল্লাহ তাআলা এ মাহে রমাদানকে ফরজ করে দিয়েছেন, এই বিধানটি নাজিল করেছেন। আয়াতটি হচ্ছে কি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার বান্দাগণ, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের জন্য লিখিতভাবে নির্ধারণ করে দেওয়া হলো সিয়াম, অর্থাৎ রমাদানের এই রোজা তোমাদের জন্য লিখিতভাবে এই বিধানটাকে নাজিল করা হলো। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। এটা শুধু আমাদের জন্যই না, আমাদের পূর্ববর্তী যারা ছিলেন, যে সকল উম্মাহ ছিলেন, তাদের জন্য আল্লাহ তাআলা এটা ফরজ করেছিলেন। কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম। আল্লাহ তাআলা বলতেছেন যে কেন, লাআল্লাকুম তাত্তাকুন, যাতে আমরা পরহেজগারিতা অবলম্বন করতে পারি, যাতে আমরা খোদা ভীরুতা অর্জন করতে পারি, আল্লাহ তাআলার ভয় আমাদের অন্তরে যেন আমাদের খুব ভালোভাবে তৈরি হয়। এই বিষয়ের জন্য আল্লাহ তাআলা আমাদেরকে এই রমজানের রোজা ফরজ করে দিয়েছেন। আবার রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি বলেছেন যে মান সামা রমাদানান ঈমানান ওয়া ইহতিসিবান গুফিরা লাহু মা তাকদ্দামা মিন যামবি।
যে ব্যক্তি ইমানের সাথে এবং কি ইহসান, মানে ইহসান অর্থাৎ এটা মূলত নিয়তের বিশুদ্ধতা, এটার সাথে যে ব্যক্তি মাহে রমাদানের কি মানে রোজা রাখলো, গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে আল্লাহ তাআলা তার অতীতের সকল গুনাহ ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। শর্ত কয়টি? দুইটি। একটা হচ্ছে যে ইমানের সাথে এবং ইহতিসিবান অর্থাৎ ইহসানের সাথে, একেবারে নিয়তের অন্তরের বিশুদ্ধতার সাথে শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই মাহে রমজানের রোজা রাখলো, তার ব্যাপারে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন যে গুফির লাহু মা তাকদ্দামা মিন জামবি, তার অতীতের সমস্ত গুনাহ আল্লাহ তাআলা ক্ষমা করে দেবেন। সুবহানাল্লাহি বিহামদিহি। কেন এই মাহে রমাদান এটা আমাদের নিকট এত আল্লাহ তাআলা আমাদের জন্য এতটা গুরুত্ব দিলেন? কারণ আমরা লক্ষ্য করি যে কোনো দিনের মধ্যে সর্বশ্রেষ্ঠ দিন হচ্ছে শুক্রবার, মাসের মধ্যে সর্বশ্রেষ্ঠ মাস হচ্ছে মাহে রমাদান, আবার রাতের মধ্যে সর্বশ্রেষ্ঠ রাত হচ্ছে লাইলাতুল কদর, লাইলাতুল কদরি খায়রুম মিন আলফি শাহর। তো এটা আমরা খুব সহজেই আমরা এটা বুঝতে পারি কেন এই মাহে রমাদান এত শ্রেষ্ঠ, যে মাসের মধ্যে এক রাকাত নফল পড়লে ফরজের সওয়াব হয়, যে মাসে জাহান্নামের সমস্ত দরজাগুলো বন্ধ করে দেওয়া হয়, যে মাসে শয়তান যারা তাদেরকে জিঞ্জিরাবদ্ধ করা হয়, যে মাসে জান্নাতের সকল দরজাগুলো খুলে দেওয়া হয়, রমাজান যারা রোজা রাখে তাদের মুখের ঘ্রাণ আল্লাহ তাআলার কাছে মিশক ও আম্বরের চাইতে প্রিয়। কেউ যদি 1 টাকা দান করে তাহলে তাকে 70 থেকে 700 টাকা পর্যন্ত দানের সওয়াব বৃদ্ধি করা হয়। কেউ যদি এক রাকাত নামাজ পড়ে তাকে 70 রাকাত নামাজের সওয়াব দেওয়া হয়। এই যে কত ধরনের যে ফজিলত, এটা কেন এই মাহে রমাদান? আল্লাহ তাআলা চান যাতে আমরা খুব সহজেই তার প্রিয় পাত্র হতে পারি। আর এটার মূলত কারণ হচ্ছে এই মাহে রমাদানের মধ্যে আল্লাহ তাআলা কোরআনুল কারিমে সূরা বাকারার 185 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন্নাস ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান। আল্লাহ তাআলা বলেন যে রমজান মাস ইহাতে মানুষের দিশারি, মানুষের সৎপথে চলার জন্য যে স্পষ্ট নিদর্শন এসেছে, অর্থাৎ মহাগ্রন্থ আল কোরআনুল কারিম এই রাতেই নাজিল হয়েছে। যে মহাগ্রন্থ আল কোরআনুল কারিম হচ্ছে কি উনজিলা ফিহিল কোরআন হুদাল লিন্নাস, যেটা মানুষকে পথ দেখাবে, ওয়া বায়িনাতিম মিনাল হুদা ওয়াল ফুরকান, এবং মহাসত্যের মানে সত্য মিথ্যার পার্থক্যকারী হিসেবে এই কোরআন আমাদের মাঝে মাহে রমাদানের মধ্যেই কি নাজিল হয়েছে। সুতরাং আল্লাহ তাআলা বলেন যে তোমাদের মধ্যে ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্যে যারা এই মাসটি পাবে তারা যেন কি করে, সিয়াম পালন করে। তো মূলত এই রমজানের তাৎপর্য মূলত কারণ হচ্ছে এই মাহে রমাদানের মধ্যে আল্লাহ তাআলা কোরআন নাজিল করেছেন। এই জন্য আমাদের করণীয়গুলো, আমরা যেহেতু মাহে রমজানের একেবারে দ্বার প্রান্তে, তাহলে আমাদের করণীয়গুলো কি, আমরা সে বিষয়ে খুব সংক্ষিপ্ত আকারে কিছু আলোচনা করব ইনশাল্লাহ। আমরা বেশ কিছু প্রস্তুতি নিতে পারি এই মাহে রমাদান উপলক্ষে। তো তার মধ্যে একটা হচ্ছে, প্রথমে আসতে হবে নিয়তের বিশুদ্ধতা। কারণ নিয়ত মানে আমাদের নিয়তের ভিতরে থাকতে হবে যেন শুধুমাত্র কেবলমাত্র আল্লাহর জন্যই আমরা রমজানকে স্বাগত জানাচ্ছি। এই নিয়তের বিশুদ্ধতা থাকতে হবে। নিয়তের বিশুদ্ধতা ছাড়া কোনো আমলেই আল্লাহ তাআলার কাছে পৌঁছিবে না, বা এখানে যদি লৌকিকতা থাকে তো এটা আমাদের জন্য এই ইবাদতটা গ্রহণযোগ্য হবে না আল্লাহ তাআলার কাছে। আমরা জানি যে শুধুমাত্র যে কোনো ভালো কাজই বলেন, মন্দ কাজ বলেন, যাই বলেন না কেন, নিয়তটা একটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। কারণ প্রতিটি কাজ নিয়তের বিশুদ্ধতার উপরেই নির্ভর করে। আপনারা জানেন যে কিয়ামতের ময়দানে প্রথমে কিছু আলেমকে এবং তারপরে দানশীল ব্যক্তিকে এবং কাদেরকে উঠানো হবে, দানশীল ব্যক্তি, আলেম এবং শহীদকে উঠানো হবে। আল্লাহ তাআলা তাদেরকে বলবেন যে, শহীদকে বলবেন, তোমাকে তো আমি অনেক সামর্থ্য দিয়েছিলাম, শক্তি সামর্থ্য দিয়েছিলাম, কি করেছো? তো শহীদ বলবে, আল্লাহ, আমি আল্লাহ আপনার রাস্তায় আমি শহীদ হয়েছি। আল্লাহ তাআলা বলবেন, এ কারণে শহীদ হওনি যে আমার জন্য শহীদ হওনি, এটা হওনি, তুমি মূলত দুনিয়াতে মানুষের মধ্যে নিজেকে বড় বাহাদুর করার মানুষে তুমি যুদ্ধ করেছিলে, আর লোকেরা তা বলেছে, অতএব দুনিয়াতেই তোমার সব শেষ হয়ে গিয়েছে, এখানে তোমাকে জাহান্নামে যেতে হবে। তখন জাহান্নামে তাকে পাঠানো হবে। আলেমকেও ঠিক একই রূপ বলা হবে। আলেম তখন বলবে, আল্লাহ, আমি আপনার জন্য এলেম শিখেছি এবং সেই অনুসারে মানুষকে বলেছি। তখন তাকেও বলা হবে যে তুমি তো এ কারণে করনি, তুমি দুনিয়াতে বড় আলেম, বড় মাওলানা, বড় হাফেজ, কারি এইভাবে নিজেকে শেখা মানে জাহির করার জন্য এই এলেম শিখেছিলে, অতএব তা তো তোমাকে বলেছেই সবাই, তো আজকে জাহান্নামে চলে যাও। আবার দানশীলকেও বলা হবে, দানশীল বলবে, আল্লাহ, আমি তো আপনার জন্য অনেক টাকা পয়সা, এমন কোনো আপনার রাস্তা নাই যেখানে আমি টাকা পয়সা দান করি নাই। তখন বলা হবে যে তুমি নিজেকে দানবীর সাজানোর জন্য তুমি দান করেছিলে, লোকেরা তোমাকে বড় দানবীর বলেছে, অতএব আজকে তোমার জন্য কিছু নেই, তুমি জাহান্নামে চলে যাও। তো আমরা আসলে এখানে কি শিখলাম, যে নিয়তের বিশুদ্ধতা না থাকার কারণে আমাদের ভালো কাজগুলো এই রিয়া থাকার কারণে, অন্তরে মানুষের প্রতি মানে মানুষকে দেখানোর উদ্দেশ্য থাকার কারণে আমাদের ভালো কাজগুলো একটা শিরকে, মানে ছোট শিরক যেগুলো বলা হয়, এই শিরকে পরিণত হয়ে কাল কিয়ামতের ময়দানে এগুলো আমাদের জাহান্নামে যাওয়ার কারণ হবে। অতএব প্রথমে আমাদেরকে নিয়তের বিশুদ্ধতা আনতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন এই যে মান সামা রমাদান ইমানান, এখানে ইমানান ইমানান ওয়া ইহতিসিবান, এই ইহতিসিবান শব্দের মধ্যে কিন্তু নিয়তের ব্যাপারটা আসে, যে নিয়ত সুন্দর হতে হবে। এবং আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন নিয়তটা প্রথমেই মনে করতে হবে যে এই রমজান আমি যেন welcome জানাতে পারি আমার নিজেকে, কি ওয়াসারিউ ইলা মাগফিরাতিন মির রাব্বিকুম ওয়া জান্নাতিন, কার মানে আমি যে দৌড়াতে থাকি জান্নাতের আশায়, এবং আমি যেন আমি যেন কি জান্নাতের দিকে দৌড়াতে পারি এবং আমাকে যেন সব ধরনের অপকর্ম এইগুলো থেকে আমি বিরত থাকতে পারি, এরকম একটা নিয়তের বিশুদ্ধতা আমাদেরকে প্রথমে আনতে হবে। আর যদি আমার নিয়তি না থাকে তো তার জন্য আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তাদের জন্য দুর্ভাগ্য যারা রমজান মাস পেল কিন্তু নিজের গুনাহকে মাফ করে নিতে পারল না। তো এটা প্রথম কাজ, নিয়তের বিশুদ্ধতা। দ্বিতীয় নাম্বার হচ্ছে তওবা করা। কারণ তওবার বিষয়টা আমাদের এত গুরুত্বপূর্ণ এই কারণে যে আমি যদি প্রথমে আল্লাহ তাআলার কাছে খুব অপরাধী হয়ে থাকি তাহলে তো আমার ভালো কাজটাও আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে না। অতএব আমাকে প্রথমে তওবা করতে হবে। কারণ আমার তওবার ব্যাপারে আমি আপনাদেরকে বলতে চাই যে শুধুমাত্র আল্লাহ তাআলার হক আমরা যদি নষ্ট করি এই জন্যই শুধু তওবা করলে হবে না। হক দুই প্রকারের, একটা হচ্ছে হকুল ইবাদ আর একটা হকুল্লাহ। তো আল্লাহর হক যেগুলো নষ্ট করেছি সেগুলোর জন্য তো আল্লাহ তাআলার কাছে আমাদেরকে কঠিনভাবে তওবা করে ফিরে আসতে হবে। আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতুন নাসুহা। তাওবাতুন নাসুহা করতে হবে, এমন তওবা যে কখনোই যেন আমরা ওইদিকে আর রিটার্ন না করি। আমরা অতীতের গুনার জন্য অনুতপ্ত হতে হবে এবং সেই গুনাহ আমাদের ভিতরে থাকলে ছেড়ে দিতে হবে। আর তওবাতুন নাসুহার অন্যতম আরেকটি কিন্তু শর্ত, যেটা হচ্ছে হকুল ইবাদতের সাথে সম্পর্কযুক্ত। সেটা হচ্ছে মানুষের কোনো অধিকার যদি আমি হরণ করে থাকি, মানুষের অধিকার যদি কোনো নষ্ট করে থাকি, সেই অধিকারগুলোকে রিটার্ন দিতে হবে। কোনো একজন ব্যক্তিকে আমি জোর করে প্রহার করেছি, তাহলে তাকে আমাকে সেই জায়গায় মাফ চাইতে হবে। কারো হক নষ্ট করেছি, সে হক ফিরিয়ে দিতে হবে। হ্যাঁ, তো এই হকগুলো ফিরিয়ে দিয়ে এইভাবে তওবাতুন নাসুহা করে যদি আমি ফিরে আসতে পারি, তাহলে আশা করা যায় যে এই মাহে রমাদান আমার জন্য একটা খুব ভালো বার্তা নিয়ে আসবে এবং আমি জান্নাতের অধিবাসী হওয়ার জন্য উপযুক্ত হয়ে যাব ইনশাআল্লাহ। এরপরে রমাদান আসলো, এই আগমনে আমাদেরকে কি হতে হবে? খুশি হতে হবে। পবিত্র কোরআনুল কারিমে বলা আছে, তাদেরকে বলে দাও আল্লাহর এই দান ও রহমতের প্রতি সকলেরই আনন্দিত হওয়া উচিত। সূরা ইউনুস আয়াত নাম্বার 58। আল্লাহ তাআলা এই কথাটা বলছেন। তো অতএব আল্লাহ তাআলা আমাদের নিকট এত বড় একটা বোনাস আমাদেরকে পাঠিয়েছেন, এই জন্য আমাদের খুব খুশি, অত্যন্ত আনন্দিত হওয়া উচিত এবং খুশি হওয়া উচিত। আমাদের শাবান মাস থেকে প্রস্তুতি নিতে হবে। আপনারা জানেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শাবান মাসে অনেক রোজা রেখেছেন, অন্য যে কোনো মাসের তুলনায় শাবান মাসে রোজা রেখেছেন বেশি। তো এই শাবান মাস থেকে রোজা রাখার একটা মানসিক প্রস্তুতি নিতে হবে। এরপরে আমাদেরকে যে কারণে আমরা কিছুক্ষণ আগে আমি বললাম যে কোরআনুল কারীম নাজিল হওয়ার কারণে মূলত এই মাহে রমজানের এত মর্যাদা বা গুরুত্ব।
তো এই কোরআন তেলাওয়াতের চর্চা করতে হবে। আমাদের অনেক ভাই এমন আছেন যে আমরা কোরআন তেলাওয়াত করতে পারি না। সমাজে যদি ১০০ জন মানুষ থাকে, আমরা তো ইমামতি করতে যেয়ে দেখি ১০০ জন মানুষের ভিতরে দেখা যায় যে ৯০ জন লোক কোরআন কোরআন তেলাওয়াত করতে পারে না। এই ৯০ জন, ১০ জন যারা কোরআন তেলাওয়াত করতে পারে তাদের মধ্যে আবার ৯০ ভাগ সহি বিশুদ্ধভাবে তেলাওয়াত করতে পারে না। যাদের বিশুদ্ধভাবে যারা একটু তেলাওয়াত করতে পারে তাদের মধ্যে অন্তত ৯০ ভাগের বেশি যারা কিনা অর্থ বোঝে না। তো অথচ আল্লাহ তাআলার পক্ষ থেকে আমাদের জন্য এটা হেদায়েতের এবং মানে মহাসত্যের একটা পথ নির্দেশক, যেটার কারণে আমরা দুনিয়া এবং পরকালে সফল হব। এরকম একটা বিধান, এরকম একটা গ্রন্থ আমাদের কাছে বর্তমান থাকার পরেও তার প্রতি আমরা কতটা অবহেলা করছি, আফসোস লাগে। এই জন্য আমাদের এই রমজান মাস যেন হয় কোরআন তেলাওয়াত করার, মানে কোরআন তেলাওয়াত চর্চা করার একটা অন্যতম একটা সময়। আমরা যে কোনো দুনিয়াবি কাজকে বাদ দিয়ে আমরা এটা করতে পারি। এই মাহে রমাদানে কোরআন তেলাওয়াত শিখতে পারি যারা শিখি নাই, আর যারা শিখেছি তারা বেশি বেশি কোরআন তেলাওয়াতের চর্চা করতে পারি। আর একটা বিষয় হচ্ছে ভাঙ্গা রোজা, মানে অতীতে রোজা যেগুলো কাজা হয়েছে এই রোজাগুলো আগেই কাজা রোজাগুলো আদায় করে তারপরে নতুন করে রোজা রাখা, রোজার প্রস্তুতি নেওয়া উচিত। এরপরে যে কোনো অন্যায় থেকে বিরত থাকা। আসলে ভাই, রমজানের রোজা শুধু এমন না যে শুধুমাত্র আপনি না খেয়ে থাকলেন সেই মানে সুবহে সাদেক থেকে সন্ধ্যা পর্যন্ত। এখানে আসলে সব ধরনের অন্যায় কাজ থেকে বিরত থাকা, এটা আমাদের রোজার সংজ্ঞার মধ্যেই পড়ে। হ্যাঁ, যতটুকু আমরা অন্যায় কাজ থেকে বিরত থাকবো আমাদের রোজাটা তত বেশি কি হবে, অনেক সৌন্দর্যমণ্ডিত হবে, আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য হবে। ছোট বড় সকল গুনাহ থেকে বিরত থাকতে হবে, আর শিরক মুক্ত থাকতে হবে, হিংসা বিদ্বেষ মানে ছেড়ে দিতে হবে। আমরা এই যে নিসফু শাবানের আগে আমরা এই বিষয়টা সবসময় আপনারা হয়তো শুনেছেন, আমরা বলেছি যে ক্ষমা পাবে কারা, আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাবে কারা? যারা শিরিক মুক্ত ঈমান যাদের। আর দ্বিতীয় নাম্বার কথা হচ্ছে যে যারা কিনা হিংসা এবং বিদ্বেষ এই জায়গাগুলো থেকে মানে বিরত থাকে। একজন মুমিনের এমন উচিত না যে কোনো ভাইয়ের প্রতি হিংসা রেখে ঘুমিয়ে পড়ল, সে ঘুমানোর আগে সবাইকে ক্ষমা করে দেওয়া উচিত। তো এরকম মানুষই তো আসলে আল্লাহ তাআলার কাছে ক্ষমা পাওয়ার উপযুক্ত হয়ে যায়। তো রমজানের আগে আমরা যেন মানুষের প্রতি হিংসা বিদ্বেষ, এই অহংকার অহমিকা এগুলো দূরীভূত করে আমরা শিরক মুক্ত ঈমান নিয়ে আমরা রোজাটাকে welcome জানাতে পারি। এছাড়া আমাদের পারিবারিকভাবে রমজানের প্রস্তুতি নিতে হবে। সকল পরিবারের ছোট বড় সকল সদস্যের মধ্যে এই রমজানের রোজার বিষয়টাকে গুরুত্ব তুলে ধরতে হবে এবং এগুলো মাসলা মাসাইল এগুলো জানাতে হবে। মাসলা মাসাইল জানাও রমজানের, যেহেতু আমি রোজা রাখবো এত গুরুত্বপূর্ণ একটা ইবাদত, অতএব রোজার মাসলা মাসাইলগুলো খুঁটিনাটি বিষয়গুলো আমরা আগেই জানার চেষ্টা করব। এরপরে ধর্মীয় বই পুস্তক আমরা কিনতে পারি, ধর্মীয় বই পুস্তক পড়তে পারি। বিশেষ করে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী, রাহে বিলায়েত, এই যে এই ধরনের কোনো গ্রন্থ আমরা নিজেরাও পড়তে পারি এবং অন্য অন্য সন্তান সন্ততিদেরকেও আমরা এগুলো পড়াতে পারি। এখন আমরা একটু জানার চেষ্টা করি, এই মাহে রমাদান বা এসিয়াম কিভাবে আমাদেরকে তাকওয়াশীল করে তোলে, যেটা আল্লাহ তাআলা বারবার বলছেন যে লাআল্লাকুম তাত্তাকুন, তোমাদেরকে মানে তাকওয়াশীল করে তুলবে। এটা আমরা খুব সহজভাবে একটা আলোচনা করতে চাই। সেটা হচ্ছে যে একজন মানুষের, ইমাম গাজ্জালি রহমতুল্লাহ আলাইহি এই কথাগুলো বলেছিলেন যে একজন মানুষ আসলে তার মৌলিক পাপের রাস্তা মানে তিনি বলেছেন যে তিনটি, তার মধ্যে অন্যতম দুটি হচ্ছে এই যে সে ক্ষুধার কারণে পাপ করে, আর একটি হচ্ছে যে সে জৈবিক চাহিদা পূরণের জন্য পাপ করে। কারণ মানুষ এই দুটোর উপরে নিয়ন্ত্রণ রাখতে পারে না। শয়তানকে একজন জিজ্ঞেস করেছিল যে কোন সময় মানুষকে ওয়াসওয়াসা দেওয়া তোমার জন্য সহজ হয়ে যায়? শয়তান সেই প্রতিউত্তরে বলেছিল যে মানুষ যখন পেট ভরে পানাহার করে তখন তার কাছে যাওয়াটা আমার জন্য খুব সহজ হয়ে যায়। তো মানুষ মূলত জৈবিক চাহিদাকে নিয়ন্ত্রণ করতে না পারা এবং তার ক্ষুধার এই চাহিদাকে নিবারণ সঠিকভাবে না করতে পারাটাই পাপের অন্যতম কারণ। আমরা দেখতে পাই যে মাহে রমাদান আমাদের এই দুটো চাহিদাটাকেই একটা নিয়ন্ত্রণ করার একটা শিক্ষা দেয়। সেটা হচ্ছে যে আমরা জৈবিক চাহিদা নিয়ন্ত্রণের ক্ষেত্রে আমাদের সারাদিন হালাল স্ত্রী থাকার পরেও আমরা নিজেদেরকে সেই চাহিদা মিটানোর কোনো ধরনের চেষ্টা করতে পারি না, কারণ রোজা রাখলে এটা করা সম্ভব নয়। অতএব এটার মাধ্যমে আমরা ইমপ্রুভ হতে পারি, আমাদের একটা শিক্ষা হয়। বাকি সময়গুলোতে জৈবিক চাহিদা নিবারণের জন্য যেন কোনো ধরনের পাপ আমাদের দ্বারা না হয়, এইভাবে রমজান শিক্ষা দিয়ে বা ইমপ্রুভ করে প্রশিক্ষণ দিয়ে আমাদেরকে উন্নত করে। দ্বিতীয়ত কথা হচ্ছে যে আমাদের খাবারের চাহিদা, অর্থাৎ ক্ষুধার জন্য মানুষ যে পাপ করে, দুনিয়াতে যত পাপ হয়েছে তার বেশিরভাগ কারণ হচ্ছে তার ক্ষুধা নিবারণের জন্য। ক্ষুধা নিবারণ করার জন্য হালাল হারাম বিচার করি না, একজনকে হত্যা করি, একজনকে ডাকাতি, একটা বাড়িতে ডাকাতি করি, সন্ত্রাস করি, যত কারণ বলেন না কেন এগুলোর অন্যতম কারণ হচ্ছে ক্ষুধা নিবারণ করার জন্য। তো এই যে আমাদের হালাল খাবার থাকার পরেও সারাদিন আমরা ক্ষুধাটাকে নিয়ন্ত্রণ করতে পারি, এভাবে আমরা প্রশিক্ষণ দিয়ে আমরা কি তাকওয়া অর্জন করতে পারি। তো বলা যায় যে এইভাবে তাকওয়া অর্জন। আরেকটা বিষয় কি যে আমরা অলস, মানে আমরা বসে থেকে খেতে চাই। তো এখানেও একটা নিয়ন্ত্রণ করা যায় কি যে সারাদিন রোজা রাখার পর আপনি যখন ইফতার করবেন, ইফতার করার পরে কিন্তু আমাদের শরীরটাকে একেবারে বিছানার দিকে এলিয়ে দিতে মন চায়। সে অবস্থাতে আবার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি কি বলেছেন যে আমাদেরকে এরপরে কি করতে হবে, আমাদেরকে দীর্ঘক্ষণ দাঁড়িয়ে সালাত আদায় করতে হবে। আমরা তাহাজ্জুদ পড়ি এবং আমরা কি করি, আমরা তারাবি পড়ি। তো এখানেও আমরা কি আমাদের নফসের যে একটা অলসতা, এই অলসতাটাকে মানে সুযোগ দেই না, এটাকেও আমরা নিয়ন্ত্রণ করতে পারি। তো এইভাবে আমরা পুরো একটি মাস, সম্ভবত 720 ঘন্টা হয়, একাধারে এই প্রশিক্ষণটা নেওয়ার পরে আমরা কি করতে পারি যে আমাদের তাকওয়াশীলতা, পরহেজগারিতা অনেক উন্নত হয়ে যায়, অনেক উন্নত হয়। এভাবে আমরা আল্লাহর নিকটবর্তী হতে পারি, কারণ তাকওয়াশীল মানুষ ছাড়া, খোদাভীরু মানুষ ছাড়া কেউ আল্লাহর নিকটবর্তী হতে পারে না বা আল্লাহর কাছাকাছি যেতে পারে না। তো এইভাবে আমরা তাকওয়াশীল হতে পারি। আর যে বিষয়টা আমরা সবসময় জেনে থাকি যে মাহে রমজানের গুরুত্ব কি, মাহে রমজান কেন আমাদের নিকট এসেছে, এই বিষয়গুলো তো আমরা জেনেই থাকি। তো আমরা আশা করি যে এই মাহে রমাদান যেন আমাদের জীবনে যেন আমাদেরকে পরিপূর্ণ জান্নাতের পথে নিয়ে যেতে পারে, আল্লাহ তাআলা সেই তৌফিক দান করুক। আমিন।